রয়েছে সুন্দর। অ্যান্ড এইখানে একটা লেক আর এখানে একটা ব্রিজ, মানে অসম্ভব একটা জোস গার্ডেন। সেই পার্কের যে ব্রিজটা রয়েছে কাঙ্ক্ষিত, সেই ব্রিজের উপর এখন দাঁড়ায় রয়েছে। অ্যান্ড ফাইজুল অ্যান্ড আবির ভাই ফটোশুট করতেছে, আমিও কিছু ফটোশুট করলাম। এটাই মূলত সেই জেস গার্ডেনের ওয়াটার গার্ডেন। ওয়াটার গার্ডেনের ভিতরে আমরা চলেছি, অনেক জোস জায়গাটা। চলে আসতেছি ভিতর দিয়ে। ও ও সানসেট হইতেছে এই বাগানের ভিতর দিয়ে, এই যে ইয়েটা রয়েছে এই ভিতর দিয়ে সানসেটে সূর্যটা দেখা যাচ্ছে, অনেক জোস লাগতেছে। আর এই পাশটাই পিকনিক স্পট, এইখানে পিকনিক হয়। This is my blog, Human Observation Diary. What is up, crazy Buddhists? This is the rokonuzzaman the choto.bhai, and back to the another blog. Today's blog is very interesting and entertaining. আমরা যাচ্ছি জেজ গার্ডেন, এটা ইন্টারেস্টিং পার্কে, অ্যান্ড সেখানে অনেক মজা হবে, হুল্লোড় হবে, এবং সেখানে সুইমিং পুল আছে, আমরা সুইমিং করব, অনেক জোশ হবে। সো আমাদের ভিডিও দেখতে থাকুন আর আমাদের পাশে থাকুন। সো let's go, আর রোডের ভিউ দেখতে থাকুন। সো রাইট now guys, আমরা প্রায় 1 ঘন্টা জার্নি করার পরে পৌঁছে গেছি জেজ গার্ডেন। এন্ড পিছনে এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত জেজ গার্ডেন পার্ক। অ্যান্ড ওখানে টিকিট কাউন্টার, অ্যান্ড ওখানে টিকিট কাটবো, অ্যান্ড ভিতরে কী কী আছে দেখবো। এটা মূলত একটা গ্রামের সাইডে পড়ে গেছে, নিউ মার্কেট থেকে বাহাদুরপুর প্রায় 3 কিলোমিটারের মতো। অ্যান্ড আমরা ওইখানে টিকিট কাউন্টার রয়েছে, টিকিট কাউন্টারে টিকিট কাটবো। অ্যান্ড আস্তে আস্তে প্রায় বিকাল হয়ে গেছে, প্রায় অলমোস্ট 5:30টার কাছাকাছি বেজে গেছে। অ্যান্ড এই পার্কটা পিছনে এই যে এইখানে হচ্ছে সেই টিকিট কাউন্টার। অ্যান্ড আমরা ভিতরে যাব, দেখবো সেই পার্কের ভিতরে কি রয়েছে। অ্যান্ড ফাইজুল আমাদের টিম মেম্বার, ও গেছে টিকিট কাটতে। অ্যান্ড 3টা টিকিট কাটবো অ্যান্ড ভিতরে যাবো। অ্যান্ড ওয়েট করতেছি, কিছুক্ষণ ওয়েট করার পরে পার্কের ভিতরে দেখা হচ্ছে। So let's go. Finally আমরা ইন করে ফেললাম বাহাদুর পার্ক যে পার্কটা রয়েছে জেজ গার্ডেন। এখানে সুন্দর ওয়াটারফলস রয়েছে, অনেক জোস দেখতে পাচ্ছেন গাইস, এটা অনেক ইন্টারেস্টিং। আমার পিছনে রয়েছে আবির খান হিরো, দেখেন লুকিং লাইক এ ওয়াও। এনি এখন লাইভে রয়েছে। এখানে টাইগার মামা রয়েছে। এই মামা হোয়াটসঅ্যাপ। এখানে সুন্দর একটা ওয়াটারফলস রয়েছে, অনেক জোস। এখানে কাঁঠাল রয়েছে, কাঁঠাল দিয়ে। আর এইখানে যে পিকনিক স্পটগুলো রয়েছে সেগুলো আপনার ঘুরে দেখবো আর আপনাদের ঘুরিয়ে দেখাবো। এখানে একটা কুমির মামা রয়েছে পানিতে, এই ভিডিওতে দেখছি এই জন্য এখানে আসছি। পরে এখন উপরে উঠে এখন আপনাদের কিছু এরিয়াল ভিউ দেখাবো।
বিশেষত আমি যেখানে যাই সেটা কাপল পার্ক হয়ে যায়। আমি এখন এটার উপরে উঠবো অ্যান্ড তারপরে আপনাদের কিছু এরিয়াল ভিউ দেখাবো। আনফর্চুনেটলি গাইজ ওখানে লক করে রাখছে, উপরে যাওয়া নিষেধ। আর আজকে বৃষ্টি হয়েছে, এই জন্য দুঃখের বিষয়। এখানে একটা সুন্দর লেক রয়েছে, আর লেকের উপর দিয়ে একটা ব্রিজ রয়েছে, অনেক জোস। অ্যান্ড ব্রিজটাকে আপনাদের দেখাবো। অ্যান্ড রাইট now guys আমরা এখন যে পার্কটা রয়েছে জেজ গার্ডেন, সেই পার্কের যে ব্রিজটা রয়েছে কাঙ্ক্ষিত, সেই ব্রিজের উপর এখন দাঁড়ায় রয়েছে। অ্যান্ড ফাইজুল অ্যান্ড আবির ভাইয়া ফটোশ্যুট করতেছে, আমিও কিছু ফটোশ্যুট করলাম। অ্যান্ড পার্কের ওই পাশটাই ঘুরে দেখবো আর আপনাদের ঘুরিয়ে দেখাবো। সো সিনেমেটিক শটে আপনাদের ঘুরে দেখাচ্ছি। So let's go. জেলা শহর থেকে মাত্র 3 কিলোমিটার দূরত্বে বাহাদুরপুরে এই জেজ গার্ডেন পার্কটি অবস্থিত। ASM Habibullah Chunni এই পার্কটি 12 শতক জমির উপরে স্থাপিত করেন। এই পার্কের মূল আকর্ষণ হলো এই ওয়াটার গার্ডেনটি। এই পার্কের প্রবেশ মূল্য পার পার্সন 50 টাকা করে। চিত্ত বিনোদনের জন্য এই জেজ গার্ডেন পার্কে রয়েছে বাচ্চাদের জন্য রাইড, খেলার প্লেগ্রাউন্ড এবং বিভিন্ন ধরনের প্রাণীর ভাস্কর্য এবং পিকনিক স্পট। ক্যাফে রয়েছে সুন্দর। অ্যান্ড এইখানে একটা লেক আর এখানে একটা ব্রিজ, মানে অসম্ভব একটা জোস। আর এইখানে একটা মূর্তি রয়েছে। আর এটা হচ্ছে সেই ওয়াটার গার্ডেন। অ্যান্ড ওয়াটার গার্ডেনে অফার মূল্য চলতেছে, প্যাকেজ থাকলে 100 টাকা discount, friends and family package. এখন চিলড্রেনের একটা কিছু রাইড রয়েছে এখানে। যদি আপনাদের কোনো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকেন তাহলে এই জায়গাটা আপনার জন্য অনেক কমফোর্টেবল, অনেক জোস। ক্যামেরাম্যান সে আয় গাড়ি মেরেছে। পিছনে একটা রাইড রয়েছে, এটা হচ্ছে হাতি। এন্ড হাতির পিছন দিয়ে উঠবো, দেখি ভিতরে কি রয়েছে। মাই গড, ভিতরে ঢুকে পড়েছে। বসা, এখানে বসা নিষেধ, হাতের ভিতরে বসা নিষেধ, মানে এখানে কোনো সিস্টেম হয়। গাইস আমরা এখন চলে আসতেছি ভিতর দিয়ে। ও মাই গড, এখানে কিছু বাচ্চাদের রাইড রয়েছে। রাইট now guys আমি এখন রয়েছি জেজ গার্ডেনের যে কাঙ্ক্ষিত যে একটা ন্যাচারাল যে একটা বাগান রয়েছে, মানে এটা যে গাছ, অনেক গাছপালা লাগানো রয়েছে, ন্যাচারাল প্লেস, সেখানে রয়েছে। আর ওইখানে একটা নাগরদোল্লা টাইপের একটা রাইড রয়েছে। আর এইখানে ঘিরা রাখছে, আর ওইখানে ওই পাশটায় মাঠ রয়েছে, এখানে কিছু হাঁস রয়েছে, এটাও রাইড। অ্যান্ড এইখানে একটা বসার জায়গা, সুন্দর একটা ন্যাচারাল প্লেস। আর একটা ইন্টারেস্টিং কথা বলতে চাই, যাদের শার্টে নাই টেডি তাদের নাই জীবনে পার্সোনাল কোনো বেডি। যেমন আমি ভাই, আমার শার্টে আজ পর্যন্ত টেডি নাই। গাইজ ফাইনালি পার্কে ঘুরতে ঘুরতে আমার পরি পেয়ে গেছি। ও জানামান, তোমাকে তো আমি খুঁজতেছি গাইজ, this is my পরি। গাইজ এটা আমার পরি। আর ওইখানে একটা মূর্তি রয়েছে, ওই মূর্তিটা কার সেটা জানি না, দেখবো এখানে গিয়ে। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখানে একটা পুরুষদের বাথরুম আর মহিলাদের বাথরুম রয়েছে। এখানে একটা সুন্দর ব্যবস্থা রয়েছে, এখানে বসার জায়গা রয়েছে। আর বিশেষত এটা হচ্ছে কাপল পার্ক। এখানে একটা মূর্তি রয়েছে, এই যে মূর্তিটা, এটা জানি না কার মূর্তি, I don't know.
স্ট্যাচু রয়েছে, এইখানে একটা সিংহের স্ট্যাচু রয়েছে, এইখানে একটা ওয়াটারফলস রয়েছে, অনেক জোস। আমি স্যাটিসফাই হতে পারলাম না এটা। এই পার্কটাকে আমি 10 অফ 5 দিচ্ছি। আচ্ছা ভাই, এই পার্কটাকে আমরা 10 অফ কত দেবেন?
না, 2।
10 অফ 2। 10 অফ 2 দেওয়ার কারণ কি?
ভালো লাগেনি। আশা করে আইয়েছিলাম, এখানে কিছু নেই।
পার্কটা হ্যাঁ, এখানে বিশেষত কাপল পার্ক, এখানে আমরা তো সিঙ্গেল মানুষ, আমরা টোটো কোম্পানি হয়তো ঘুরা তারপরে চলে যাইতেছি।
যারা যারা।
অ্যান্ড নেক্সটে আমরা আবার আসবো। সো ঈদ হয় তখন ঈদের টাইমে অনেক লোক হয়। আর ওখানে ওয়াটার গার্ডেন রয়েছে, ওয়াটার গার্ডেনে অনেক মানুষ সুইমিং করে। আর এই আর কি। সো আমরা এখন পার্ক থেকে বের হয়ে যাইতেছি। এটাই এক্সিট পট, দেখতে পাচ্ছেন এটা এক্সিট পট।